আচ্ছা, তাহলে 129 পৃষ্ঠা, এখানে আগের যে সমীকরণ ছিল ও সমীকরণ থেকে একটু আর পার্থক্য, এই পার্থক্যটাকে এখানে একটা ভগ্নাংশ আকার দেওয়া আছে, আর এই দেখেই মনে করো আমাদের গায়ে জ্বর জ্বর এসে যাবে। এটাই একটু আর আর গুণ করে নিয়ে এই সমীকরণের মতো করে নিতে হবে। এই আর আর যদি আমরা গুণ করি, আর আর গুণ বুঝবে তো। তার আগে এটাকে আমরা এক নাম্বার দিই এইভাবে, যে এই পদ্ধতি শেখার সময় বলছিলাম যে ধ্রুবক পদটা আমরা বাম পাশে নিয়ে আসবো, মনে আছে? আচ্ছা, এটাকে আর আর গুণ করবো কিভাবে? তাহলে 5x minus 5y equal to, এদিকে যখন গুণ দেবো 3x plus 3y। এখন এই সংখ্যাগুলো যদি বাম পাশে নিয়ে আসি তাহলে যোগ বিয়োগ হবে না? তো এখানেই লিখে দিই, দেখো এই 5x 3x বাম পাশে আসলে বিয়োগ হবে, তো 5x minus 3x কত হয়? 2x minus 5y minus 3y, দুটাই minus, minus 5 minus 3, minus 5 minus 3 minus 8 হবে, তাই হবে না? আচ্ছা, এখানে কিন্তু ধ্রুবপদ নাই, আছে তো? এটা জাস্ট এইখানে যেমন তিনটা পদ আছে, এখানে তিনটা পদ মিল করার জন্য শুধু একটা শূন্য দিয়ে আমরা শূন্য লিখবো, এই কারণে আমাদের গুণে যেন সহজ হয়। গুণ করার সময় একটা পদ খুঁজে না পেলে একটু বিব্রতকর হবে, এজন্য শূন্য লিখে দিলাম। গুণ শূন্য যার সাথে গুণ হবে এটা শূন্য হয়ে যাবে। তাহলে গতানুগতিক লিখে দেবো যে 1 আর 2 নম্বর সমীকরণ আর গুণ করে পাই। তাহলে প্রথমে এক্স, এক্স এর বেলায় কি করবো? এক্স এর কলাম বাদ, মানে এই দুইটা বাদ, এই 5, এই মাইনাস 36, এই মাইনাস 8 আর 0 গুণ হবে। গুণের প্রথম ডিরেকশন কি? এই ডিরেকশন। তাহলে সেই হিসাবে 5x না, 5 এর সাথে 0 গুণ, 5 ইন্টু 0 সূত্রের মাইনাস, এবার এই ডিরেকশনে গুণ, 8-এর সাথে মাইনাস 8-এর সাথে মাইনাস 36। এবার ওয়াই, ওয়াই এর বেলায় আবার এই ডিরেকশনটা চেঞ্জ হবে, ওয়াই এর বেলায় ওয়াইটা বাদ, এই 2 এর সাথে মাইনাস 36। যদি তোমাদের তাও বুঝতে কষ্ট হয় তোমরা লিখে নেবে যে ওয়াই এর বেলায় ওয়াই যেহেতু বাদ, এখানে এক্স এর সহগ কত? 1, এখানে এটা মাইনাস 36, আর এখানে এক্স এর সহগ কত? 2, আর এখানে 0, ওয়াইটা বাদ, এদেরকে আমি গুণ করবো আর গুণ করব। যদি এভাবে গুণ করতে সমস্যা হয় এই ওয়াই এর বেলায় ওয়াইটা বাদ দিয়ে বাকি চারটে পাশে লিখে নেবে, আর ডিরেকশনটাও খেয়াল করবে যে আমরা এই ডিরেকশনে এবার আগে গুণ করব। তাহলে এই ডিরেকশনে তাহলে এই 2 এর সাথে মাইনাস 36 আর মাইনাস 1-এর সাথে 0, তাহলে কিন্তু কাজটা সহজ হবে। 2 এর সাথে মাইনাস 36 মাইনাস 1-এর সাথে 0। এবার যখন কনস্ট্যান্ট গুণ করব তখন তুমি এক্স আর ওয়াই গুণ করবো, কনস্ট্যান্ট বাদ, তাহলে এইগুলো মুছে দিতে পারো, দিয়ে ওয়াইটা পাশে লিখে নাও 5 আর এটা মাইনাস 8। এরপরে ডিরেকশনটা খালি খেয়াল করো যে এই ডিরেকশনে আগে তারপরে এটা, শুধু আগে পরে এটা খেয়াল রাখলেই সহজ হয়ে যাবে।
তাহলে এবার কত হবে? একের সাথে -8, সূত্রের -2 গুণন 5। এই লাইনে কারো কোনো কোশ্চেন আছে? এটা খুব সহজ জিনিস কিন্তু। তারপরেও আবার বাসায় গিয়ে অনেক পড়তে হবে, না বুঝলে সামনের দিন আবার বলবে। 5-এর সাথে 0 গুণ করলে কত হবে? 0 হবে। এই মাইনাস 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 তিনটা মাইনাস গুণ করে কত হবে? এই দুইটা মাইনাস তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তার সাথে আবার মাইনাস, তিনটা মাইনাস, দ্বিজোড় মাইনাস হলেই সেটা মাইনাস হবে। এইগুলো কিন্তু খুব সিরিয়াস থাকতে হবে। 8 আর 36 গুণ করে কত হয়? 8 গুণন 36 288। একটু জোরে বলবে। 36 দুগুণে 72, আর একের সাথে 0 গুণ করলে কিন্তু 0। আবার এখানে -8 -10, এটা তো 0 বাদ, এখানেও 0 বাদ, এখানে 10 আর 8 18, -8 -10, এটা কিন্তু আবার ভুলে বিয়োগ করে দিও না, এর আগের বার যেমন হলো -8 -10। এখন তাহলে কি করবো? এক্স এর সাথে এই ধ্রুবক আর ওয়াই এর সাথে একবার ধ্রুবক, দুইবারে দুইটা মান নিলেই মান পেয়ে যাবো। এক্স ডিভাইডেড -2 এই গুণটা ঠিক আছে কিনা আবার একজন চেক করে দেখবেন। এই গুণগুলো ভুল হলে মনে করো অঙ্কই ভুল। তাহলে -288 উপরে যাবে, নিচে -18, এটাকে 18 দিয়ে ভাগ করে কত হয়? 16। Y divided -y divided 72, এটা ভাগ করলে মনে হয় 4 হবে, -72 -8 ওয়াই সমান এখানে 18, সরি 18, 4 18 72, মাইনাস না প্লাস হয়ে যাবে, +4। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম 16 আর ওয়াই এর মান 4। তবে এখানে আরেকটা কাজ করতে পারো যে এই যে মানগুলো বের করলাম, আসলে অ্যান্সারটা মানগুলো সঠিক হলো কিনা এটা কিন্তু যাচাই করতে পারবে। শুদ্ধি পরীক্ষা কিভাবে করবে? এখন মনে করো এক্স এর মান -16 আর ওয়াই এর মান 4, যে কোনো একটা সমীকরণ এখানে বসাতে পারো। তাহলে এখানে 16 আর 4 এখানে বসালে 4 5 20, 16 আর 20 যোগ করে 36, তার মানে উত্তর সমাধানটা ঠিক আছে। যে কোনো অঙ্ক প্রতিস্থাপন হোক, অপনয়ন হোক আর আড়গুণ হোক, সমাধান বের করার পর যদি মনে সন্দেহ থাকে বা এমনিতেও যদি সংশোধন করো, কি বলে সত্যতা যাচাই করো, তাহলে তোমার যে একটা স্যাটিসফ্যাকশন যে না উত্তর ঠিক আছে। অনেক স্টুডেন্ট কিন্তু আসলে বোঝেই না যে আমার উত্তর ঠিক আছে না ভুল আছে, এই জন্য বলতে পারে না কত পাবো। অনেক স্টুডেন্ট জিজ্ঞাসা করলে যে কত পাবে পরীক্ষা, স্যার দিছি এখন কত পাবো বলতে পারছি না, বা 60 অ্যান্সার করছি কত পাবো জানে না, কিন্তু যে মানে অ্যাকুরেট জানে সে কিন্তু বলতে পারবে। তো দেখ এইভাবে সবগুলো অঙ্ক সমাধান করবে।